আসসালামু আলাইকুম। আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য আরেকটি ভাপা পিঠার রেসিপি। ড্রাগন ফল দিয়ে ভাপা পিঠার রেসিপি, একদম টকটকে রঙিন সুস্বাদু ভাপা পিঠা। দেখুন, আমি এখানে ভাপা পিঠা তৈরির জন্য গুড়, নারকেল, চাউলের গুঁড়া এবং দুইটি ড্রাগন ফল নিয়েছি। এখন আমি ড্রাগন ফল দুইটি ছিলে এভাবে একটি প্লেটে রেখে দিচ্ছি। দেখুন, দুইটি ড্রাগন ফল আমি ছিলে রেখেছি। এখন এটা আমি হাত দিয়ে সুন্দরভাবে মথে নেব। দেখুন, এভাবে একদম রসটুকু সম্পূর্ণ থলথলে করে বের করে নিব। এখন একটি নেট দিয়ে ড্রাগন ফলটা খুব ভালোভাবে আমি চিপে নেব। রসটুকু থাকবে এবং কালো কালো যে ড্রাগনের বিচিগুলো থাকে সেগুলো আলাদা করে দিব। দেখুন, এভাবে ধরে দেখুন নিচে কি সুন্দর একদম রসটুকু বের হয়ে এসেছে। সম্পূর্ণ রস এভাবে আমি চিপে বের করে নিচ্ছি। দেখুন, এখনই কি টকটক করছে। এখন আমি এই রসটা দিয়ে আটাটা মেখে নিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন অল্প অল্প করে এই রসটা দিয়ে সুন্দরভাবে আমি মেখে নিব। ড্রাগন ফলের যে পুষ্টিটা থাকে কোনোভাবে ওই পুষ্টিটা নষ্ট হবে না, কারণ এই পিঠাটা ভাপা হবে আর খেতেও মজা লাগবে। এভাবে আমি সম্পূর্ণ আটা খুব সুন্দরভাবে মেখে নেব একটু একটু করে রস দিয়ে।
দেখুন, খুব সহজেই আপনারা বানাতে পারবেন এই ভাপা পিঠার রেসিপিটা। বাসায় যদি ছোট বাচ্চারা থাকে তারা তো অনেক খুশি হবে এই পিঠাটা দেখে। আমার ছেলে মেয়ে তো খুব মজা করে খাচ্ছে এই পিঠাটা। এর আগেও আমি বানিয়েছি অনেক কয়েকবার। দেখুন, এখন আমার আটাগুলো মাখা হয়ে গেছে, চেলে নিব। আজ বিকালেই চলে এসেছি আপনাদের সাথে পিঠার রেসিপিটি শেয়ার করতে। দেখুন, এভাবে আমি চেলে নিচ্ছি। একদম খুব সহজেই আপনি ভাপা পিঠা তৈরি করতে পারবেন। দেখুন, এভাবে আমি চেলে নিয়েছি। এখন একটা সরায় কিছু আটা এভাবে দিয়ে দিয়ে দিব স্বাদ মতো গুড়। আপনারা যে যতটুকু খেতে পছন্দ করেন ততটুকুই দিয়ে দিবেন। এখন দিচ্ছি নারকেল, আবার উপর থেকে দিয়ে দিব আমি কিছু চালের গুঁড়া যে আমি চেলে রেখেছি সেগুলোই। দেখুন, একটা নেটে করে এভাবে পেঁচিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি চুলায়। এবার এভাবে একটু পেঁচ দিয়ে আবার উপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার পিঠা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আবার আর একটা দিয়ে আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন, এভাবে আমি অফ ক্যামেরায় সবগুলো পিঠা আপনাদের বানিয়ে নিয়ে চলে আসছি। দেখুন আমার পিঠাগুলোর কালার কত সুন্দর লাগছে এবং দেখেই খেতে ইচ্ছে করছে। বাসায় বাচ্চারা থাকলে তো একদম। দেখুন কতটা সুন্দর হয়েছে ভাপা পিঠা। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। Thank.